সালাম আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
তো আপনারা অফার দিতেছেন কত করে? পঁচিশশো করে বলে, এত সুন্দর সুন্দর শাড়ি।
ভাই আনছি নতুন নতুন শাড়ি, অনেক তো দোকানে তো দিতেই হবে, নাহলে কিভাবে হবে? একটু কমিয়ে দিছি যাতে আপনারা নিতে পারে, এই জন্য একটু কমে দিয়ে দিছি, পঁচিশশো টাকা করে দিয়ে দিছি অলরেডি।
আচ্ছা, শাড়িগুলো তো অনেক সুন্দর শাড়ি, ম্যাচিং সুতার শাড়ি এবং ঝাড়খান স্ট্রং বসানো আছে।
হ্যাঁ নতুন আনকমন। জি জি,
তো আপনারা কিন্তু ভিউয়ার্স এই শাড়িগুলো নিতে পারেন একেবারে কম দামে, মানে দামি শাড়িগুলো। এই শাড়িগুলা অন্য জায়গায় কিনতে গেলে আপনার পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে মানে বিয়ে বাজারে আসলে আপনারা এই শাড়িগুলো পাবেন মাত্র পঁচিশশো টাকায়। মানে এত সুন্দর সুতার কাজ করা এই শাড়িগুলো অনলি পঁচিশশো টাকায় আপনারা আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো যারা আমাদের শপে এসে নিতে চান নিতে পারেন, যারা অনলাইনের মাধ্যমে নিতে নিতে চান তারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা এবং original Italian crepe, original Italian crepe এবং কাপড়গুলো অনেক সফট হবে, অরিজিনাল সিকোয়েন্সের কাজ।
সব
এবং সিকোয়েন্সের শাড়িগুলো কিন্তু কেউ পঁচিশশো টাকা দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস। একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে পঁচিশশো টাকা এত সুন্দর শাড়ি।
নাইস একটা কালো শাড়ি ভাই।
ওরে বাবারে, এটা ডিজাইনটা কি মাথা নষ্ট করার মতো।
ভাই এটাও কি পঁচিশশো দিচ্ছেন?
এটাও পঁচিশশো,
হ্যাঁ পঁচিশশো দিচ্ছি, ধামাকা
এত
মানে
অফার।
সুন্দর শাড়ি
ব্ল্যাক কালার এত সুন্দর একটা শাড়ি মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের শপে। তো এই একটা শাড়ি দেখেন, এটা কিন্তু বিয়ের জন্য বিভিন্ন ওকেশনে আপনারা এই শাড়িটা নিতে পারেন।
ওয়াও,
এত সুন্দর এক্সক্লুসিভ শাড়িটা, মানে এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র কত ভাই?
পঁচিশশো টাকা ভাই, অনলি পঁচিশশো।
মাত্র পঁচিশশো। ওরে বাবারে, ডিজাইন কে,
এত কমে পাওয়া যায় না, তবে আমরা দিয়ে দিলাম বিয়ে বাজারের জন্য।
মাত্র পঁচিশশো টাকা এত সুন্দর শাড়ি। ভাই কালো শাড়িটাও কত দিবেন?
হ্যাঁ হ্যাঁ
পঁচিশশো টাকা দিয়ে দিব, যেহেতু সব পঁচিশশো টাকা দিছি এটাও দিয়ে দিব, এটাও পঁচিশশো টাকা দিয়ে দিব, এত সুন্দর।
এটাও পঁচিশশো। এই ঝাড়খানি স্টোনের এত সুন্দর শাড়ি মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিবেন,
হ্যাঁ, এক পিস নিল পাইকারি, কেউ যদি এক পিস আমাদের থেকে নেয়, এটা আমরা আনছি পাইকারি,
কিভাবে সম্ভব ভাই, এটা কিভাবে সম্ভব?
মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন। দেখেন বিয়ে বাজারে দিচ্ছে আপনাদের অবাক করা অবাক করা প্রাইসে এত সুন্দর শাড়ি মাত্র পঁচিশশো টাকায়।
খুব সীমিত একটা লাভ করবো।
তো যারা নেবেন ঝটপট চলে আসবেন, মাত্র পঁচিশশো টাকা এত সুন্দর শাড়ি। সরে এলো দেখেন। তো যারা সিম্পল শাড়ি পছন্দ করেন তারা সিম্পল এই শাড়িটা নিতে পারেন আমাদের শপ থেকে মাত্র পঁচিশশো টাকা। ক্যাটালগের এত সুন্দর শাড়ি অনলি পঁচিশশো টাকা পেয়ে যাবেন।
ব্লাউজ পিস গর্জিয়াস,
আর এটার কিন্তু blouse piece gorgeous, body simple. এই শাড়িটা প্রচুর চাহিদা সম্পন্ন শাড়ি, প্রচুর আমরা সেল করতেছি। যারা নেবেন এত সুন্দর এই শাড়িটা আমাদের শপ থেকে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর শাড়ি। তো এটা হলো পার্পেল কালার, ওরে বাবারে কালার কি, এবং সুতার ম্যাচিং সুতার কাজ, এত সুন্দর এক্সক্লুসিভ শাড়িটা পাচ্ছেন আমাদের শপে মাত্র পঁচিশশো টাকা। চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে।
এই একটা শাড়ি দেখেন ভাই, হাতে হাতে আপনি ধরবেন। এই এই শাড়িটা দেখেন কত সুন্দর একটা শাড়ি, পিচ কালার। ওরে বাবারে, এটা সিকোয়েন্সের কাজ করা। আমরা ধামাকা অফার দিচ্ছি শাড়িটা, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। ভিতরে চলে যান, মাত্র পঁচিশশো টাকা। এত সুন্দর ধামাকা অফার দিচ্ছি আমরা, যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এবং কাপড়গুলা কিন্তু খুবই সফটের মধ্যে, এবং কাজগুলো আমি কাছ থেকে দেখাই দিই যে অরিজিনাল সিকোয়েন্সের কাজ।
সব সব সিকোয়েন্সের কাজ।
মানে যারা টাকা দিয়ে নিবেন এই শাড়ি, আপনাদের একটা টাকাও বিফলে যাবে না। এত সুন্দর শাড়ি, একটা টাকা বিফলে যাবে না, মানে মনটা ভরে যাবে। মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর এক্সক্লুসিভ শাড়িটা আপনারা পেয়ে যাবেন। তো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। ভাই এই শাড়িটা তো অনেক সুন্দর কালার,
হ্যাঁ, খুবই সুন্দর একটা, অনেক সুন্দর কালার, এত সুন্দর কালার,
অসম্ভব সুন্দর ভাই শাড়িটা। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন একেবারে নতুন কালেকশন, মাত্র পঁচিশশো টাকায়।
নতুন আসছে।
জাস্ট ওয়াও শাড়িটা আপনার আপনারা আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন আপনারা চাইলে আমাদের দোকানে এসে দেখে নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমে এই শাড়িটা নিতে পারেন। দেখেন অল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। এত সুন্দর এক্সক্লুসিভ শাড়িটা মাত্র পঁচিশশো টাকায় আমরাই দিচ্ছি বিয়ে বাজারে। এই জন্য বিয়ে বাজার ঢাকা নূর ম্যানশন দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজার আসলে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলা। দেখেন এটা হলো পার্পেল কালার, ওরে বাবারে কালার কি! এটা কিন্তু বিয়ের জন্য আপনারা নিতে পারেন, মানে বিয়ের জন্য এক একজনে আট হাজার দশ হাজার করে এই শাড়িগুলা কিনে, কিন্তু আমরা দিচ্ছি একেবারে রিজনেবল দামে, জলের দামে ফলের রস। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন। আর বিয়ে বাজার মানেই হলো হোলসেল, বিয়ে বাজার মানেই হলো পাইকারি। যারা পাইকারি নেবেন তারা দ্রুত গতিতে চলে আসবেন আমাদের শপে।
এক পিস নিলেও পাইকারি।
নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজার, এক পিস কিনলেও পঁচিশশো টাকা। নূর ম্যানশনের দোতলা বিয়ে বাজার আসলে পেয়ে যাবেন।